এই সুন্দর আলো ঝলমলে রঙিন স্ট্রিটটা গত তিন বছর আগে দুই হাজার বাইশ সালে মৃত্যুপুরীতে রূপান্তরিত হয়েছিল। শুনতে অবাক লাগলেও ঘটনাটা সত্য। তো চলুন আজকে আপনাদেরকে সেই গল্পই শোনাই। তারিখটা ছিল উনত্রিশে অক্টোবর দু হাজার বাইশ শনিবার। হ্যালোইন সেলিব্রেশনের সময় ঠিক একই স্ট্রিটে এবং একই সময়ে, সময়টা ছিল মূলত সোয়া আটটা থেকে সাড়ে আটটা এরকম সময়, এবং ওই দিনে ঘটেছিল এই দুর্ঘটনাটা। এবং এই দুর্ঘটনার কারণ ছিল মূলত এই হ্যালোইন উৎসবকে কেন্দ্র করেই সবাই খুব খুশি মনেই আনন্দ উদযাপন করছিল। সেই দিনটাও ছিল ঠিক আজকের মতোই রঙিন এবং সেই দিনটায়ও আজকের দিনের মতো এমার্জেন্সি সার্ভিস, পুলিশের গাড়ি, ওয়ান ওয়ান নাইন, অ্যাম্বুলেন্স সব কিছুই ছিল। কিন্তু তারপরেও এ অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনাটা ঘটে যায়। লকডাউন, করোনা ভাইরাস সব কিছু মিলে প্রায় তিন বছর পরে সেই বছর এই হ্যালোইন পালন হচ্ছিল, যার কারণে মানুষের মধ্যে ছিল টান টান উত্তেজনা। একটা উৎসব পেয়ে আসলে প্রত্যেকটা মানুষই খুব খুশি হয়ে গিয়েছিল, কিন্তু এই খুশি যে তাদের জন্য কাল হয়ে দাঁড়াবে সেটা কে জানতো। সেই বছর এই দিন এখানে প্রায় এক লাখ মানুষ এসেছিল। রাস্তাটা অনেক ন্যারো আর মানুষ হয়ে গিয়েছিল ধারণ ক্ষমতার চেয়ে অনেক অনেক বেশি। মানুষ আনন্দে এতটাই মশগুল ছিল যে সবাই ওই জায়গায় গিয়েই ভিড় জমাচ্ছিল, যেহেতু ওইখানটা অনেক বেশি জমজমাট। রাস্তাটা উপর থেকে নিচের দিকে আসছিল, এরকম একটা ন্যারো রাস্তা। দুই পাশে ছিল অসংখ্য পাব এবং বিভিন্ন বার, নাইট ক্লাব, এইসব কিছু। এটাই সেই ন্যারো অ্যালে যেটা একশো পঞ্চাশ ফিট লম্বা এবং দশ ফিট প্রশস্ত। এখানে মানুষ কোন দিক থেকে আসবে কোন দিকে যাবে ওই রকম তো কোনো ডিরেকশন নেই, যেহেতু এটা একটা গলির রাস্তা আর একটা পার্টি জোন, সেই কারণে তো একদিক থেকে মানুষ যাচ্ছে, অন্য দিক থেকে মানুষ আসলে আসার চেষ্টা করছে। তখন যেহেতু অনেক বেশি ভিড়, তাই ধাক্কাধাক্কিতে কেউ কোনো দিকেই যেতে পারছিল না। তো মানুষে মানুষে একটা সংঘর্ষ তৈরি হয়ে গিয়েছিল তখন, আর যার ফলে রাস্তাটা হয়ে যায় একটা মৃত্যুকূপ। লাখো মানুষের ভিড়ে কেউ দেয়ালের সাথে চাপা পড়ছিল, আবার কেউ বা ধাক্কা খেয়ে ভিড়ের মধ্যে নিচে পড়ে গিয়েছে। এত মানুষের ভিড়ে পড়ে গেলে আসলে মানুষের পদদলিত হয়ে মারা যাওয়া ছাড়া সেখান থেকে উঠে দাঁড়ানোর কোনো সুযোগ নেই, সেটাই ভিডিও দেখেই বোঝা যাচ্ছে। এদের মধ্যে কেউ কার্ডিয়াক অ্যারেস্টে, কেউ বা দমবন্ধ হয়ে, আবার কেউ বা অতিরিক্ত মানুষের প্রেসারে মারা গিয়েছে। মুহূর্তেই পরিস্থিতি এতটাই ভয়ানক হয়ে যায় যে পুলিশও আসলে সেটা কন্ট্রোল করতে পারছিল না। আর বেশ অনেকক্ষণ পরে যখন পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে আসলো, তখন বের হয়ে আসছিল শত শত লাশ, আর তারা ম্যাক্সিমামই ছিল ইয়ং অ্যাডাল্টস। মোট মৃতের সংখ্যা ছিল একশো উনষাট জন, তার মধ্যে সাতাশ জনই ছিল ফরেনার এবং মোট আহতের সংখ্যা একশো ছিয়ানব্বই জন। এই দুর্ঘটনার কারণ ইনভেস্টিগেট করতে গিয়ে জানা গেছে যে নিরাপত্তা এবং সতর্কতার অভাব এবং ওই দিন মাত্র একশো সাঁইত্রিশ জন পুলিশ অন ডিউটিতে ছিল। এই ঘটনায় জনগণ এতটাই ক্ষিপ্ত হয়ে গিয়েছিল যে তখনকার প্রেসিডেন্ট ইউন সুক ইয়লের পদত্যাগ দাবি করছিল, যদিও তিনি পদত্যাগ করেননি। আর এই ঘটনার পর থেকে পরবর্তী হ্যালোইনগুলোতে এক্সট্রা সতর্কতা জারি করা হয়, যাতে করে এই ধরনের সমস্যা আর না হয়, এবং সেটার প্রতিফলন আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে।
কোরিয়াতে এরকম আরেকটা ক্রাউড ক্রাশের ঘটনা ঘটেছিল উনিশশো উনষাট সালের সতেরো জুলাই, সেটা হচ্ছে বুসানের গুদক স্টেডিয়ামে। তো আপনারা যদি চান আমি সেটা নিয়েও একটা ভ্লগ বানাতে পারি, আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এছাড়া আর কি ধরনের কন্টেন্ট দেখতে চান সেটাও আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর আজকের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং ফলো করে চ্যানেলের সাথেই থাকুন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।